আসসালামু আলাইকুম, সবাইকে অনেক বেশি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আম ডালের একটা রেসিপি তৈরি করে দেখাবো, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। সবাই কম বেশি পারেন আশা করি। আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের মাঝে শেয়ার করতেছি। এখানে আমি 1 কাপ ডাল ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রাখছি 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে একটা কড়াইতে দিয়ে দিচ্ছি। এখানে
আমি 6 থেকে 7 কাপ পানি দিয়ে দিচ্ছি। পানিটা কম বেশি লাগতে পারে।
আপনারা ডাল যত ঘন রাখবেন ওই অনুযায়ী পানিটা দিয়ে নেবেন। আমার কাছে একটু গাঢ় ডাল ভালো লাগে, এর জন্য আমি 6 কাপ পানি দিচ্ছি এখানে। যখন উপরে একটু বলক চলে আসছে, এভাবে সাদা একটা ফেনা উঠে যায়, এই ফেনাটা আমি উঠিয়ে পরিষ্কার করে নেব। ডালটা যেন স্বচ্ছ হয়, একেবারে পরিষ্কার থাকে। ডালের উপরের ময়লা পানিটা পরিষ্কার করে এখন ডালটাকে নেড়ে দিচ্ছি যেন নিচের থেকে লেগে না যায় ডালটা। এভাবে নেড়ে চেড়ে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিয়ে আবারও নেড়ে রান্না করব 10 থেকে 15 মিনিটের মতন। 10-15 মিনিট হাই হিটে জাল করলে কিন্তু সিদ্ধ হয়ে যাবে ডালটা। 10-15 মিনিট হাই হিটে জাল করে নিচ্ছি ঢাকনা দিয়ে। 10-15 মিনিট পরে ডালটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে একটা ঘুটনি দিয়ে ডালটাকে ঘুটে নিচ্ছি যেন ডাল ভালোভাবে একদম সিদ্ধ হয়ে গেছে। ডাল ঘুটে তারপরে এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। হলুদ গুঁড়া দিয়ে আবারও নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। ডাল যদি আপনারা আরও পরিমাণ পাতলা খেতে চান তাইলে এ পর্যায়ে আরও পরিমাণ পানি দিয়ে দিবেন। এখানে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটা আম লম্বা করে কেটে দিয়ে দিচ্ছি কিছু কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজটা দিলে আমার কাছে খেতে ভালো লাগে, আপনাদের কাছে যদি ভালো না লাগে তাইলে আপনারা বাদ দিতে পারেন। এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। বড় সাইজের একটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, ছোটো সাইজের একটা রসুন কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি শুকনা মরিচ দিয়ে গোল্ডেন ব্রাউন করে দিয়ে দিচ্ছি এখন ডালের সঙ্গে। আপনারা চাইলে এই ফোড়নের ভিতরে কিন্তু জিরা, আস্ত জিরাও দিতে পারেন।
আমার হাতের কাছে আস্ত জিরা ছিল না, এর জন্য আমি দেইনি। আমি গুঁড়া জিরা দিয়ে দেব উঠানের সময়। এ পর্যায়ে হাফ চা চামচ গুঁড়া জিরা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ সেন্টের জন্য। এখানে ফ্রেশ ধনিয়া পাতা দিয়ে ডালটাকে আবারও
ঘুটে নিচ্ছি যেন আমটা একটু গলে যায়। আমটা গলে গেলে কিন্তু খেতে ভালো লাগবে, একটু টক টক স্বাদ আসবে। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।